সালামু আলাইকুম রহমতুল্লাহ। জনসচেতনতার জন্য ছোট্ট একটি বার্তা, সেটি হলো বিভিন্ন সময় আপনারা দেখে থাকবেন যে চটকদার চাকরির বিজ্ঞাপন দিয়ে থাকে, ব্যবসার বিজ্ঞাপন দিয়ে থাকে। যেমন রিসেন্টলি আমরা যেটা সবথেকে বেশি দেখে থাকি সেটা হচ্ছে কলম প্যাকেজিং। তো এরকম কলম প্যাকেজিং নামে কোনো জব বাংলাদেশের মাটিতে নাই। এটা যারা বিজ্ঞাপন দিয়ে থাকে দেখবেন যে এদের কোনো ফেস এরা সরাসরি দেখায় না, আর যদিও দেখায় সেগুলো ফেক। আর হচ্ছে দেখবেন বিভিন্ন সময় অনলাইনে বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞাপন দেবে, যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা দেখ চাইবে এসএসসি পাস, এইচএসসি পাস, অষ্টম শ্রেণী পাস, কিন্তু দেখবেন যে বেতন দিচ্ছে আপনার পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এরকম বিভিন্ন ধরনের চটকদার বিজ্ঞাপন দিয়ে আপনাকে তাদের প্রতি আকৃষ্ট করার চেষ্টা করবে। কিন্তু এসবগুলাই হচ্ছে ফেক। আপনার কাছ থেকে তারা অগ্রিম কিছু টাকা নেবে, টাকা নেওয়ার পরে আপনি কিছুদিন পরে দেখবেন যে তাদের কোনো পাত্তাই নেই, তারা লাপাত্তা হয়ে গেছে। সুতরাং এ ধরনের কোনো চটকদার বিজ্ঞাপনের ফাঁদে কেউ পা দিবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।